অনেক সুস্বাদু একটি ফল, বছরের একবার কিন্তু আসে, আর সেটা খুব অল্প সময়ের জন্য। তো আমরা কিছুদিন আগে যখন লিচু বের হয় তখন দাম খুব কম ছিল বাজারে। তো কম থাকার ফলে চিন্তা করছি যে মানে 350 টাকা 300 টাকা এরকম পাওয়া যেত আমাদের এলাকায় মিরপুরে। তো তখন কিনিনি, তখন চিন্তা করছি যে দামটা কমুক, আরও বাজারে যখন উঠবে লিচু সব নামবে তখন কিন্তু দাম কমে যাবে, সেই আশায় কিনি নাই কিন্তু। তো না কিনতে নিতে তারপরের সপ্তাহ দেখি যে ওটার দাম হয়ে গেছে 480 450 এরকম। তখন চিন্তা করলাম না, মনে হয় একটু বাড়ছে, সমস্যা নাই, কমে যাবে। তো আজকে সকালে হঠাৎ করে মানে বের হলাম আর কি বাচ্চাকে স্কুলে দিয়ে আসার জন্য। তো দেখি যে লিচি নিয়ে বসে আছে। তো লিচিগুলোর সাইজ আর কোয়ালিটি দেখে মনে হলো না লিচিগুলো ভালো হবে। তো জিজ্ঞেস করলাম ভাই দামটা কত? তো ভাই যে দাম বলল সেই দামে আসলে কেনার কথা না। ঘুরেও আসছিলাম একবার, পরে আবার চিন্তা করলাম যে বছরের একটি ফল, এটা তো খাওয়া লাগবে, কারণ পরিবারের লোকজন আছে না, আর আমার তো খেতে মন চায়। সো সেই জায়গা থেকে যে কিনাই লাগবে। এটা আজকে এই সপ্তাহে হচ্ছে যে 500 টাকা, সামনের সপ্তাহে এটা যে 800 টাকা 1000 টাকা হবে না তার কোনো নিশ্চয়তা নাই, কারণ এটা তো বাংলাদেশ, যখন একটু কমে আসবে তখন দামটা পুরপুর করে বাড়িয়ে দেবে। কিন্তু আমার প্রশ্ন বাড়ার কমার জায়গায় না, আমার প্রশ্ন হলো এটা তো দেশি ফল, বাংলাদেশে এটার পর্যাপ্ত চাষ হয়, হিউজ পরিমাণে চাষ হয়, এটা আমদানি করতে হয় না, এটা আমদানি করতে ডলার খরচ হয় না, ভ্যাট ট্যাক্স দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে ভাই এই ফলটার দাম এত বেশি কেন? আরেকটা প্রশ্ন, কৃষক কি এই দামটা পাচ্ছে? আমার মনে হয় না। আলটিমেটলি কৃষক যদি পায় তাহলে আমরা সার্থক, কৃষক কিন্তু এটা পায় না। যাই হোক বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন লিচি কিনতে যাবেন, লিচি কিন্তু এখন মূল্যবান ফলের ভিতরে একটা ফল। তো আপনি যখন 500 টাকা দিয়ে 100 লিচু কিনতে যাবেন, পার লিচির দাম 500 টাকা, 5 টাকা পড়ে। তো এই 5 টাকা যখন একটা লিচির দাম পড়ে তখন আপনাকে লিচুওয়ালা বলবো যে ভাই গুনে দিতে হবে। তো অবশ্যই আপনি গুনে নেবেন, কারণ আমি 100 লিচি কিনতে গিয়ে আমার 8টা লিচি কম পড়েছিল। সো ওইটা তো গুনে নেওয়ার পরে তো ওনার কিছু করার নাই, উনি 100 লিচি ফুলফিল করে দিতে হবে, উনি দিয়েছে। তো এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন, কারণ 5 টাকা কিন্তু একটা লিচি, সামনের সপ্তাহ হয়তো এটা 8 টাকা 10 টাকা হতে পারে, সতর্ক থাকবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।